নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, BHORER ALLO ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ 11ই আগস্ট সোমবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। গত কয়েকদিন ধরে বৃষ্টি চলছে রাজ্যের একাধিক জেলায়। এরই মধ্যে আগস্টের দ্বিতীয় সপ্তাহে আবহাওয়া নিয়ে বড় আপডেট দিল আবহাওয়া অফিস। ঘূর্ণাবর্ত ও মৌসুমী অক্ষরেখার প্রভাবে নতুন সপ্তাহেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই আগামী কয়েকদিন কোন কোন জেলায় কেমন আবহাওয়া থাকতে পারে এবং কোন কোন জেলায় ভারী বা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে সমস্ত কিছু জেনে নেব আজকের এই আপডেটের মাধ্যমে। বর্ষার বৃষ্টি চলছে, সঙ্গে রয়েছে ঘূর্ণাবর্ত এবং মৌসুমী অক্ষরেখার প্রভাব। তার জেরে গোটা রাজ্যে চলছে ঝড় বৃষ্টি। হাওয়া অফিস বলছে, হিমালয় সন্নিহিত এলাকা এবং মধ্য বাংলাদেশের সক্রিয় ঘূর্ণাবর্তের প্রভাবে উত্তরবঙ্গের 5 জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেও বৃষ্টি হতে পারে। সমগ্র উত্তরবঙ্গে সপ্তাহভর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস বলছে, বর্তমানে মৌসুমী অক্ষরেখা দেশের উত্তর অঞ্চল ছেড়ে দক্ষিণে পাটনার পরে বাঁকুড়া ও দীঘা হয়ে পূর্ব ও দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। একই সঙ্গে ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে উত্তরপ্রদেশ ও বিহারের উপরে। তার জেরেই আগস্টের দ্বিতীয় সপ্তাহে বাংলা জুড়ে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম ও দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই 4 জেলাতে বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে। এদিকে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম ও পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। গোটা দক্ষিণবঙ্গেই তার সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আগামী বৃহস্পতিবার অর্থাৎ 14ই আগস্ট পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় প্রায় সব জেলাতেই কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে নতুন সপ্তাহে। তবে হাওয়া অফিস জানাচ্ছে, আজ অর্থাৎ সোমবার দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কম থাকলেও আগামীকাল মঙ্গল এবং বুধবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। যদিও বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গে বাড়বে তাপমাত্রার পারদ, যার ফলে আর্দ্রতাজনিত অস্বস্তিতে ভুগতে হতে পারে দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম ও পূর্ব বর্ধমান এবং নদিয়া, তার সঙ্গে মুর্শিদাবাদ জেলার বাসিন্দাদের। এদিকে উত্তরবঙ্গের পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলবে বেশ কয়েকদিন, যার মধ্যে আজও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি এই 5 জেলাতে আজ বিক্ষিপ্তভাবে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যে কারণে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তবে আজকের বিকেলের পর আগামী শুক্রবার পর্যন্ত বৃষ্টির দাপট আবার বাড়তে পারে নতুন করে, এমন ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। আগামীকাল অতি ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং এবং আলিপুরদুয়ারে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কুচবিহারেও। মঙ্গলবার অর্থাৎ আগামীকাল এবং বুধবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি জারি থাকছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার এবং জলপাইগুড়িতে। ভারী বৃষ্টির কারণে জলস্তর বাড়তে পারে উত্তরবঙ্গের একাধিক নদীতে, যে কারণে নতুন করে প্লাবিত হতে পারে নিচু এলাকাগুলি। ধসের আশঙ্কা রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং সিকিমের পার্বত্য এলাকায়। আজ এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম।